স্বামী বিবেকানন্দ আমাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অনেক গুরুত্বপূর্ণ ও প্রেরণাদায়ক বাণী দিয়েছেন। আজ আমি তার মধ্য থেকেই ছটি বাণী আপনাদের সামনে তুলে ধরছি। স্বামীজি বলেন, নিজের ওপর বিশ্বাস রাখো, বিশ্বাস করো তুমিও পারবে। যতদিন তুমি নিজের ওপর বিশ্বাস করতে পারবে না, ততদিন তুমি ঈশ্বরের উপরও বিশ্বাস করতে পারবে না। সব দুর্বলতা পরিত্যাগ করো, নিজের শক্তি উপলব্ধি করো, তুমি অনন্ত শক্তির ধারক। তিনি আরও বলেন, তোমার ভয় দূর করো, বলো আমি সাহসী, আমি শক্তিমান, আমি অপরাজেয়। যে নিজের উপর ভরসা রাখতে পারে সে বিশ্বের যে কোনো কাজ করতে পারে। নিজেকে ছোট মনে করো না, তুমি যা ভাবো তার চেয়েও অনেক বড় তুমি। আমরা যদি এই বাণীগুলি প্রতিদিন পাঠ করি, সত্যি আমাদের নিজের উপর বিশ্বাস, আত্মবিশ্বাস এবং মানসিক শক্তি অনেকটাই বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।